জালেমরা যা চায় আল্লাহর কাছে তাই তো পায়। আমি নামাজ পড়ি, হক পথে চলি, আমার এত বিপদ কেন, আমার এত অভাব কেন? তাহলে শুনেন, ইমানদারের ডাক আর বেঈমানের ডাকটা কেমন হয় আল্লাহর কাছে। কোনো বেঈমান যদি আল্লাহর কাছে হাত তুলে বলে, আল্লাহ একটা বাড়ি দাও, আল্লাহ একটা গাড়ি দাও, আল্লাহ আমাকে সুন্দর একটা সন্তান দাও, স্ত্রী দাও, আল্লাহ বলবে, ফেরেশতারা দিদে দিদে দিদে, বলা বিদায় কর। বুঝেন নাই? তার কথাটা বিরক্ত লাগে, দিয়া দে। তার ডাকটা আমার কাছে ভালো লাগে না, তার কণ্ঠটা আমি আল্লাহর কাছে ভালো লাগে না, দিয়া দে, দিয়া দে, দুনিয়াতেই তার কিছু দিয়া দে, দেন আমার কাছে আর চাইতে না হয়, দিয়া দে। আর ইমানদার যখন আল্লাহকে বলে, আল্লাহ আমি বড় মুসিবতে পড়েছি, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, আল্লাহ আমার এই জিনিসটা প্রয়োজন, আপনি আমাকে দেন। ইমানদাররা যখন তাহাজ্জুদ পড়ি পড়ি দোয়া করে, ফেরেশতারা দিতে যাবে, আল্লাহ ফেরেশতাদেরকে থামায় বলে, রাখোস না একটু, আমার বান্দা দেখোস না কি প্রেম নিয়ে আমার সাথে কথা বলতেছে, কি দরদ নিয়ে আমার সাথে কথা বলতেছে, কি প্রেম আমার বান্দা আমার সাথে করতেছে, একটু পরে দে। বুঝেন না কথা? একটু পরে দে, আমার বান্দার প্রেমটা আমি দেখতে চাই, আমার বান্দার ভালোবাসাটা আমি দেখতে চাই। আমার বান্দা আমার সাথে ভালোবাসা করবে, আমার বান্দা আমার কাছে চাবে, আমার কাছে ভালো লাগে। ইমানদারের কথা আল্লাহর কাছে কি লাগে? ভাল লাগে। ইমানদারের চাওয়াটা আল্লাহর কাছে ভাল লাগে, ইমানদারের আকুতিটা আল্লাহর কাছে ভাল লাগে। এই কারণে ইমানদারদেরকে আল্লাহ দুনিয়াতে কিছু কষ্ট দেয়। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ইমানদারদের জন্য হলো দুনিয়াটা জেলখানা। ইমানদারদের জন্য দুনিয়াটা কি? জেলখানা। অর্থাৎ যা মনে চায় তা সে খাইতে পারবে না, যা মনে চায় তা সে দেখতে পারবে না, যা মনে চায় যেমনি মনে চায় সেমনি সে চলতে পারবে না। সে বন্দি। জেলখানার ভিতরে যেরকম মানুষ স্বাধীন না, সে দুনিয়াতে স্বাধীন না। ইমানদার দুনিয়াতে স্বাধীন না, বেঈমান স্বাধীন। বেঈমান কি? স্বাধীন। বেঈমানের উপরে কোনো শরীয়তের মাসালা নাই, কিন্তু সে তো আল্লাহ মানে না, কোরআন মানে না, হাদিস মানে না, নবী মানে না, তার কোনো মাসালা নাই। সে যেমনি ইচ্ছে সেমনি চলে। দুনিয়াটা হলো তার জন্য জান্নাত। তো এখানে বেঈমান যদি কিছু চায়, আমি আল্লাহ দিয়ে দিই, দূর বলা যায়, বলা যায়। ইমানদার যদি চায় তো আল্লাহ ভালোবাসার দৃষ্টিতে তার দিকে, মায়ার দৃষ্টিতে তাকায় থাকে। তাইলে আফসোস করবেন না। যারা ইমান এনেছেন আল্লাহর প্রতি, যারা ইমান এনেছেন তারা আফসোস করবেন না। মুসিবত আসবে, আপনার উপরে আসবে। ইমান যেতে আনছে হেতার উপরে মুসিবত আসবে, হেতার উপরে বিপদ আসবে, হেতার উপরে বহুত নির্যাতন আসবে। যদি আপনি বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবে আমার রব আল্লাহ, সুম্মাস্তাকামু, তাইলে বোঝা গেল সুম্মাস্তাকামু অর্থাৎ অবিচলন থাকে, অটল থাকে, যত বিপদে আসে আমার বান্দা অটল আছে। বুঝেন নাই? আমারে কেউ মারতে আইছে, হক কথা বলছি আমি, আমারে কেউ মারতে আইছে, হক কথা বলার কারণে কেউ আমাকে মারলো, মারার কারণে আমি মরে গেলাম, আমি শহীদ হয়ে গেলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলে কি হয়ে গেছি? আমি শহীদ হয়ে গেছি। আমি একটা অন্যায় বাধা দিতে যাইয়া আঘাত করে আমি মারা গেছি, আমি কি হয়ে গেছি? শহীদ হয়ে গেছি, শাহাদাতের মউত আমার হয়ে গেছে। তা আল্লাহ রসুল বলেন, আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবে আমার রব আল্লাহ, সুম্মাস্তাকামু, তাদের উপর বিপদ আসবে। তাদের উপর কি আসবে? বিপদ আসবে, পরীক্ষা আসবে, নির্যাতন আসবে। ওই যেভাবে আসিয়ার উপর আসছে, যেভাবে খোবাইবের উপর আসছে, হ্যাঁ, যেভাবে ফেরাউনের দাসীর উপরে আসছে, যেভাবে যুগে যুগে সাহাবায়ে কেরামদের উপরে আসছে, অলিদের উপরে আসছে, এইভাবে যুগে যুগে যারা জান্নাত পাইতে চান এবং যারা বলবে আমার রব আল্লাহ, তাদের উপর সুম্মাস্তাকামু, তাদের উপর পরীক্ষা আসবে। তারা অটল থাকতে হবে, ধৈর্য ধরতে হবে। তাহলে আয়াত তেলাওয়াত করছি কয়টা? দুইটা। আয়াত তেলাওয়াত করছি কয়টা? দুইটা। দুইটার মধ্যে প্রথম নম্বর আয়াতের অর্ধেক তাফসীর করতে করতে আমার 40 মিনিট শেষ। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, এদ্দুর তাফসীর করতে করতে কি শেষ? 40 মিনিট শেষ, অলরেডি 40-50 মিনিট শেষ। তো এই কারণে মনে রাখবেন কথাগুলো, আমি আল্লাহ যদি বাঁচায় সামনে জুমা, এর পরে আয়াতে তাফসীর করবেন ইনশাআল্লাহ। এবার আসেন কি, তখন কি হবে? এখন মনে করেন আমরা বললাম, এখানে সবাই বললাম যে আল্লাহ ঠিক আছে, মানে নিছি আপনার এই কথা, সুম্মাস্তাকামু, আমরা অটল থাকবো। আমাদের উপর বিপদ আসলে আমরা আপনাকে বলবো না, আমাদের উপর নির্যাতন আসলে আমরা আপনাকে বলবো না, আমরা আমাদের ছয় জীবনে আপনাকে রব হিসেবে মানলাম। ওই যে ছয়টা জীবন করে দিছি না, কোন কোন জীবনে? পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সামাজিক জীবনে আমি রবকে মানলাম। তো আমি ঠিক আছে আল্লাহ সব মানে নিয়েছি আপনার, আমি সব মেনে নিয়েছি, আপনাকে রব হিসেবে সব মেনে নিয়েছি। এখন আপনি আমাকে কি দিবেন? আমার কি সুবিধা হবে এখন, কি অসুবিধা হবে, আপনি আমাকে কি দিবেন? তো ও কি দিব সেটা আল্লাহ যদি বাঁচায় সামনের জুমা ইনশাআল্লাহ আলোচনা করবো। সময় শেষ, যারা সুন্নত পড়েন নাই, তাই যারা সুন্নত পড়ে নেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।